আপনাদেরকে বলে যায় বাবাজি মুসলমান, বেটাদেরকে যদি কোরআনের শিক্ষা দেন, বেটাদেরকে যদি নামাজের শিক্ষা দেন, বাবাজি কোরআনের শিক্ষার উসিলা দিয়ে বাবাজি বাপ মাকে জান্নাতে দেওয়া হবে। জোর বলুন না সুবহানাল্লাহ। এখনকার বাচ্চাদেরকে কেমন শিক্ষা দিচ্ছে দেখেন। একজন মহিলা একটা বাচ্চা ছেলে গেলে খতম পড়তে গেছে, বুঝতে পেরেছেন? এতে খতম হয় না, কুল খতম হয় জি। তো বাচ্চাটা কি মা কি করেছে, বাচ্চাকে নিয়ে খতম পড়তে গেছে, অনেক মানুষজন আছে। তো বাচ্চাটা বলছে মা মদবো। আচ্ছা ভাষাটা আপনাদেরকে ভালো লাগছে? ভালো লাগছে? একটু খারাপ লাগছে না? মা বলছে বেটারে এতগুলো লোকের সামনে ভাষা বলিস না, শুনে দেখে শোন। মা কি শিক্ষা দিয়েছে দেখেন বেটাকে। বলছে বেটা শোন, তোর যদি পেশাব লাগে যায় বলবে যে মা আমি গান গাহাবো, তোকে পেশাব ফিরে নিয়ে চলে আসবো। মা শিক্ষা দিচ্ছে বেটাকে, বলে বেটা তুই বলবি যে আমি গান গাহাবো, আমি বোঝা যাবো, তোকে পেশাব ফিরে নিয়ে বাড়িতে চলে আসবো, কিন্তু খবরদার মানুষ সামনে মুতবো কথা বলিস না। ঠিক আছে মা, বলবো না। বাচ্চা ছেলে তো শিখে দিছে। বাবা যে একদিন দুদিন তিন দিন করতে করতে আবার 3 বছর পর ওই ছেলেটার আব্বা সৌদি আরবে কাজে গেছিল। 3 বছর পর সৌদি আরব থেকে বাবা তার আব্বা বাড়িতে এসেছে। আর বাবাজি সেই দিনকে বাবাজি পাশের বাড়ির একজন মানুষ মারা গেছে। এটা এদের বাড়ি, ওটা ওদের বাড়ি। এখন বিবিতে বলছে, হাগো স্বামী গো, 3 বছর পর সৌদি আরব থেকে আসলেন, একটু সুখের দুঃখের গল্প করতে ভালো কমিন্দ তাতা হলো না, তাই এক কাজ করেন, আমার বেটা গেলে রাতে বেলা বিছানা শুয়ে থাকেন, আমি একটু মরা বাড়িতে যাবো, সকালবেলা আসবো। আর বুঝতে পারছেন কেউ যদি মারা যায় তো লম্বা লাইন ধরলে মায়েরা, কোথায় গো খালা, ওই পাড়াতে একজন মারা গেছে, তো মরা দেখতেছে, ওরা শুধু মরাই দেখে, জিন্দা দেখে না, ঠিক না, শুধু মরাই দেখে। তো ওই মহিলা বলছে স্বামীকে 3 বছর পর আসলেন সৌদি আরব থেকে, একটু সুখের দুঃখের গল্প গাইতে ভালো কিন্তু দাতা হলো না, তাই এক কাজ করে আমার বেটা গেলে রাতের বেলা থাকেন, আমি একটু মরা বাড়িতে গেলাম। এটা ওদের বাড়ি, মরা বাড়ির পাশে, ঠিক আছে যাবে তো যা। এদিকে বাব্বাটা বিছানা রাত্রে ঘুমিয়ে আছে। গভীর রাত্রিতে বেটা বলছে আব্বা গান গাবো, যাক পাশের বাড়িতে মানুষ মারা গেছে, গান গাবে, চুপ শো। বাচ্চাটা একটু ঘুমিয়ে গেছে। আবার একটু পরে বলতেছে, বলে আব্বা গান, এই তোকে মানা করলাম না যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, আর তুই বলছিস গান গাবে মানে, চুপচাপ শো। যখন বাবা যে দুইবার হয়ে গেছে, আবার কিছুক্ষণ পরে তিনবার বেলাতে বলছে মা আব্বা গো গান গাবো, যে এত জ্বালা সহ্য করা গেল না, এ শুন তোর যখন এত গান গাহার শখ, জোরে জোরে গাহাস না, যদি জোরে জোরে গাহাস তো মরা বাড়ির লোকেরা শুনলে পরে বলে যে আব্দুর রহমানের বেটাটা খুব বদমাশ, মরার টাইমে গান গাহাইছে, বলবে না? এ বলবে, বলবে কি বলবে না? এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও যখন বাবা যে কথা বলার পরে বাবাজি বাচ্চা ছেলেটা বাবাজি কি করেছে বলে, বেটা যখন তোর গান গাহার শখ আমার কানে কানে গাহা, বুঝলেন না, কানে কানে গাহা বলেছে। অমনি বাবাজি বাচ্চা ছেলে চেন খুলে পুরুত করে বাবার কানে দিতে লেগেছে যে কি ব্যাপারে বেটা, তুই চলে গান গাহা তোর গরম গরম। আব্বা এটাই তো আমার গরম গরম, তুমি জানো না? এদিকে সকালবেলা যায়, বিবি তোর বেটাকে কি শিখাইছে বল। তুমি তো স্বামীকে ভুল হচ্ছে ক্ষমা করে দিন। আমার বেটা যখন খতম পড়তে লেগেছে, বেটা বলে মুই ওকে বলেছি এই কথা বলিস না, লোকের সামনে নিন্দা করবে, তার লেগে ওকে বলেছি যে বেটা তোর যখন পেশাব চাপাবে তুই তখন বলিস যে মা গান গাবো, ছোটবেলার অভ্যাস থাকিয়ে গেছে, কিছু করার নাই। তো বাবা যে বাচ্চাদের মন থাকে ছোটবেলাতে কাদার মতো, কাদার মতো কি নরম থাকে। এখন 12 বছর 13 বছর যদি হয়ে যায়, তারপর বলেন যে বেটা নামাজ পড়তে যেতে যাবে? যাবে? যদি বলেন যে বেটা কোরআন পড়তে যেত যাবে? বেটা তুমি ভালো কাজ করতে যাবে? আপনি তো প্রথম ভুলই করেছেন যে বাচ্চাদেরকে ছোটবেলা তো নমাজের শিক্ষা দিতে হবে, ঠিক কিনা? কি ঠিক না? এখন আমরা কি করছি, বাপও নামাজ পড়ে না, বেটাও নামাজ পড়ে, বাপও নামাজের কথা বলে না, বেটাদেরকে আপনার নামাজের কথা বলতে পারেন। তো এই তো আমরা দুনিয়াতে বাবা। তো যাই হোক একবার দূর পড় আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, হরদম জবান সেলি কালো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, তাই আপনাদেরকে বলতে যাই কবরে যাওয়ার আগে বাবা যে মরণের কথাটা ভাবুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, তোমাদের নাম হবে একদিন লাশ। এই কার মোবাইল বাজছে ওখানে গো? কোথায়? বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরা, আপনাদেরকে কথা বলতে চাই, এদিকে কান্দেন বাপ, এদিকে আমাদের নাম একদিন লাশ হবে কি হবে না? জি লাশ হবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দা বান্দিরা, তোমাদের নাম হবে একদিন লাশ, তাইলে তুমি অহংকার করো না। তাই বলতেছে একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ, সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে বিশ্বাস, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। ঠিক না? কি ঠিক না? জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুলো মাটি দিবে ভাই। জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুলো মাটি দিবে ভাই। তোমরা সামনে রাখবে যেতে হবে কবরেতে, তোমরা সামনে রাখবে যেতে হবে কবরেতে, পবিত্র কোরআনে লেখা, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। জোরে বলেন, কবর সবাইকে যেতে হবে। বাবাজি মুসলমান বাইরও, আমার নবীজি বাবা পাহাড়ের ওপরে ওঠে, বাবাজি বাঘ গলো নবীকে সালাম দিতেছে। জীবনে শুরু, বাঘে নবীকে সালাম দিচ্ছেন। আমার নবী বলতেছে, এ বাঘেরাও কেন আমার দুধ মায়ের ছাগলটা ধরে নিয়ে এসেছো? বাঘেরা বলছে, নবী গো বেয়াদবি মাফ করবেন, আপনাকে 3 দিন ধরে দেখতে পাই না, তারই জন্যে আমি ছাগলগুলো ধরে নিয়ে এসেছি, শুধু নবী গো আপনাকে দেখার কারণে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার ভাইয়েরাও শুনেছেন ভাই, রাতের বেলায় বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, আমার নবী বলছো, বাঘেরা আমার দুধ মায়ের ছাগলটা দাও। আবার মা জননী কেঁদে কেঁদে যেন চোখখানা লাল করে নিয়েছে। বাঘেরা বলছে, নবী গো আপনি যদি অর্ডার দেন, আপনি যদি হুকুম দেন, আপনার পা মোবারক চুমা খেতে চাই। সমস্ত বাঘেরা বাবা যখন নবীর কাছে আরজি করলো, আমার নবী বলতেছে, বলে এ বাঘেরাও ঠিক আছে জলদি করে নাও, পায়ে চুমা খাও। বাবাজি সমস্ত বাঘেরাও নবীজির পা মোবারক চুমা খেতেছে। বাবাজি বাঘেরা দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলতে আছে। আমার নবীজি দুই কদমে আপনার পানি টুটুস করে পড়তে আছে। আমার নবী বলতে আছে, এ বাঘেরা, তবে শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা বলে, তোমাদেরকে পায়ে চুমা খাওয়ার অর্ডার দিল, হুকুম দিলাম, তোমরা দুই চোখের পানি কেন ফেলতে আছো? বলে নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার পা মুবারকে দুই ফোঁটা করে আমরা কেঁদে কেঁদে জল ফেললাম। নবী গো, আপনার সাথে আমরাও জান্নাতি হতে চাই। জোরে বলেন। যখন বেরাদর ইসলামের কথা বলো, বেরাদর ইসলাম মাদার সামানিক রাও, আমার নবীজি বলতেছে, বলো গো বাগেরা, তবে শোনো গো শোনো, তোমরা এই কারোর জন্য আমার পা মোবারকে দুই ফোঁটা করে জল ফেলাতেছো? আমার নবী বলছে, এ বাঘ, যাও যাও যাও, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। জোর বলেন। বাবাজি এ সোনা মানিকেরাও, বাঘেরা যখন বাবাজি নবীজির কাছ থেকে বিদায় নিল, বাবা আমার নবী মুস্তাফাকে আপনার ছাগলটা দিয়ে দিল। বেরাদর, এদিকে মা হালিমা চিন্তা চিন্তিত, আল্লাহ গো, আমার দুধ বেটার যদি কিছু হয়ে যায়, আমি আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না, পারবো না, পারবো না। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরা, যখন বাবাজি কথা বলার পরে বেরাদর ইসলাম মুআদ্দাস মানিকেরাও আমার নবী মুস্তাফা ছাগলটাকে নিয়ে বাবা পাহাড় থেকে এক পা দুপা করে নিচে নামতে আছে। যখন বাবা নিচে নামতে থাকো, এদিকে মা হালিমা দেখেছে বাবাজি মুচকি মুচকি হাসি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি পাহাড়ের উপর থেকে নিয়ে যখন ছাগলটাকে নিয়ে যখন বাবাজি নেমে গেছে, এদিকে মা হালিমা বলছে, গো বেটা, বিশ্বাস হয়ে গেল, তোমার চুল পরিমাণের কেউ ক্ষতি করতে পারবে না, তুমি হলে আখেরি জামানার নবী, তুমি হলো আখেরি জামানার নবী, তোমার কেউ ক্ষতি করতে পারবে না। জোরে বলেন। ছাগলটাকে নিয়ে যখন বাড়িতে বাবা দিয়ে এসেছে, একদিন পার হয়ে গেল বাবা। এদিকে হালিমার বেটা বেটি বলছে, মা গো, এবার আমাদেরকে দাও, দুধ ভাইকে দাও, ছাগল চড়াতে নিয়ে যাব। আবার নিয়ে যেতে লাগলো বাবা। প্রথম দিন বাবা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও আমার নবীকে আবার ওই জায়গাতে বাবা বসে রেখেছে। এদিকে হালিমার বেটা বেটি বাবা আপনার ছাগল চড়াতে যাওয়া, এদিকে হালিমার বেটা বলছে, বোন বোন যাও যাও, আবার দুধ ভাই আবার কি করছে দেখে এসো না। যখন হালিমার বেটি এক পা দুপা করে এসেছে, বাবাজি তিনজনা সাদা লিবাস পরে আবার নবীকে ধরে নিয়ে পাহাড়ে চলে গেল। আর কি যেন বুকে একটা ছুরি ঢুকাইয়া দিল, আর কি যেন গোস্তের টুকরা বের করে দিল। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরা হালিমার বেটি দৌড়াতে দৌড়াতে গিয়ে ভাইকে বলছে, ভাই গো ভাই, আজকে তো একটা বিশাল বড় কাণ্ড ঘটে গেছে। ও গো ভাই, বিশাল বড় কাণ্ড ঘটে গেছে।
বলো কি কাণ্ড? এই এদিকে কান্দেন, এদিকে এদিকে, জীবন সুন্দর সুন্দর, একটু যদি তালহার হয় তো কিছু বুঝবেন না। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, বলো গো ওগো দুধ ভাই, তবে শুনে নাও শুনে নাও, আজকে আমাদের দুধ ভাইকে তিনজনা সাদা লিবাস পরে যেন পাহাড়ের উপর নিয়ে গেল। ও ভাই শুধু তাই নয়, আমি বুকে ছুরি ঢুকাতে পর্যন্ত দেখেছি, এবং কিনা কি যেন গোস্তের টুকরা যেন বের করে যেন ফেলে দেয়। হালিমার বেটা বেটি দৌড়াতে দৌড়াতে এসে দেখতেছে ঠিক অমনি বাবা দেখতে আছে বুকে ছুরি ঢুকানো গোস্তের কলিজা যেন বের করে দিয়েছে। এদিকে হালিমার বিটি কান্না করতে করতে গিয়ে বলছে, মা গো, আজকে মনে হয় আর দুধ ভাইকে পাবো না, আর তুমি মনে হয় আমিনার সামনে মুখ দেখাতে পারবে না। হযরতে মা হালিমা বলছে, বেটারা কি কথা শোনাও, কি কথা বলো? তখন বলছে, ওগো মা জননী, আমরা দুধ ভাইকে বসে রেখেছিলাম, তিনজন সাদা লিবাস পরে ধরে নিয়ে পালিয়ে গেল পাহাড়ের উপরে। নিয়ে যাওয়ার পরে মা গো বুকে ছুরি ঢুকাইয়া দিল, কি যেন গোস্তের একটা টুকরা বের করে ফেলে দিল। হালিমা কান্না করতে করতে বাবা যে দৌড়াতে দৌড়াতে পাহাড়ের কাছে এসেছে। বেরাদুল ইসলাম আমার নবীজি বসে বসে আল্লাহ জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও বেটা গো বেটা, তোমার কাছে একটা আবেদন করব গো বেটা। বলে কি হয়েছে গো মা? বলে তোমাকে নাকি তিনজনা জানো ধরে নিয়ে গেছিল। আমার নবী বলছে, মা গো, আমাকে তিনজনা সাদা লিবাস পরে ধরে নিয়ে গেছিল, তারপরে কি হয়েছে আমি আর বলতে পারি না। হালিমার বেটা বেটি বলতেছে, ও মা জননী, আমরা দেখেছি বুকে ছুরি ঢুকায়া কি যেন একটা গোস্তের টুকরা বের করলো। মা হালিমা বলতেছে, এই বেটা মুহাম্মদ শোনো গো, তবে তোমার বুক থেকে জামাটা সরাও। বাবাদের জামাটা সরিয়ে দেখতেছে, দেখি আমার বেটার কতখানি কেটেছে, আমার দুধ বেটার কতখানি বুকটা কেটেছে। দেখে যেমন জামা খুলে দেখতেছে, আল্লাহর কি কুদরত, বাবা যে চুল পরিমাণের কাটার দাগ নাই। জোরে বললেন। এখনকার আমার মা বোনেরা কত রকম অপারেশন হয়, বাবাজি এক বছর পর যদি জায়গাটা দেখে দাগ থাকবে কি থাকবে না? কিন্তু আমার নবী মুস্তাফার বুক মোবারক বাবা ছুরি ঢুকাইয়া কি যেন একটা গোশত টুকরা বের করেছে, বাবাজি চুল পরিমাণের বাবাজি বাবা কাটার দাগ নাই। মা হালিমা বলছে, বেটা গো, তোমার শরীরে তো কাটার দাগ নাই। জোরে বলেন।
আর যে গোশতের টুকরাটা বের করে দিয়েছিল বাবা, ওটা কি জানা আছে? এই জানা আছে? জানা আছে কি? জানতে রাজি আছেন? জানতে রাজি আছেন? আমার দুইটা ভাই 1000 টাকা দিবেন না? আছেন নবীর মোহাব্বতে? দুইটা ভাই 1000 টাকা হবে না আপনাদের জালসার জন্য? আমাকে কমিটি ভাই বলেনি ভাই, তো আমি দুজনের কাছে টেরাই করে দেখছি যে কেমন ইমানদার আপনারা। দুজন ভাই হবে 1000 টাকা করে নবীর মোহাব্বতে। কত টাকা আসছে যাচ্ছে ভাই, মরে গেলে সব ফেলে দিতে যেতে হবে। আর এই জালসাটা দান করবেন না? যেমন দান করবেন, এই জালসা যতদিন চলবে আপনাদের কবরে সদকায়ে জারিয়া নাকি পৌঁছাবে, জোরে বলেন। এমন কোন ভাই আছেন দুজন ভাই 1000 টাকা করে হবে? আমি মুসাফির ব্যক্তি গো, আল্লাহর কাছে দোয়া করবো ওই দুজন ব্যক্তি ভাইয়ের জন্য। কেউ হবে? এখন যদি না থাকে তো লাম লিখে দিবেন, পরে দিবেন, অসুবিধা নেই। আদায় তো করে দিচ্ছেন ইনশাল্লাহ। তবে আমি দুজন ভাইয়ের কাছে এমনি চাইছি, হবে? কেউ আছেন? কেউ নাই? এই নবীকে মহব্বত করি। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসাও। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসাও। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আরে মিলাদ করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? জোরে বলেন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসাও।